এই ভারতের দালাল এই জিএম কাদের এখন পর্যন্ত কিভাবে জেলের বাইরে থাকে, এই প্রশ্ন আঠারো কোটি মানুষের। এই প্রশ্ন রাখতে চাই আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি, আমি এই প্রশ্ন রাখতে চাই স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি। ভোট চোরদের পতন হয়েছে, এই ভোট চোরদের সহযোগী হচ্ছে এই জিএম কাদের এবং Jatio Party.
এই জিএম কাদের, এই চুন্নুদের মতো এই আওয়ামী লীগের দূষণদেরকে বাহিরে রেখে আওয়ামী লীগের যারা দামি এমপি ছিল, যারা আঠারো সালে গণতন্ত্রকে হত্যা করেছে, তাদেরকে বাইরে রেখে, এই যে জুলাই গণ অভ্যুত্থানের গণহত্যার মামলার আসামিদেরকে বাইরে রেখে আপনারা এই বিচারের নামে কি জনগণের সাথে প্রহসন করছেন কিনা, আমরা আপনাদের কাছে সেই প্রশ্ন করতে চাই।
সংগ্রামী ভাইয়ের আমার, আমরা যে চোদ্দ সালের সেই জাতীয় নির্বাচনকে লক্ষ্য করি, তাহলে আমরা কি দেখতে পাই? বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি এবং জামাতে ইসলাম যখন এই চোদ্দ সালের নির্বাচনকে বয়কট করলো, তখন কিন্তু এই Jatio Party গৃহপালিত বিরোধী দল হয়ে সেই নির্বাচনে কিন্তু অংশগ্রহণ করেছিল। ঠিক একইভাবে আঠারো সালের নির্বাচনেও Jatio Party অংশগ্রহণ করেছিল। সর্বশেষ চব্বিশে জাতীয় নির্বাচনে আমরা যেটি দেখেছিলাম, এটি খুবই দুঃখজনক। জিএম কাদের ভারতে গিয়েছিলেন ভারতের প্রেসক্রিপশন আনার জন্য, এবং সেই প্রেসক্রিপশন এনে তিনি বলেছিলেন আমি চব্বিশের নির্বাচনে অংশগ্রহণ করব, ভারত আমাকে কি নির্দেশনা দিয়েছে আমি সেটি জাতির সামনে প্রকাশ করতে পারবো না। এই ভারতের দালাল এই জিএম কাদের এখন পর্যন্ত কিভাবে জেলের বাইরে থাকে, এই প্রশ্ন আঠারো কোটি মানুষের। এই প্রশ্ন রাখতে চাই আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি, আমি এই প্রশ্ন রাখতে চাই স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি। আপনারা কি করছেন? এই যে ফেসিবাদের পতন হয়েছে, এখানে আমরা জানি যে এই শুধুমাত্র আওয়ামী লীগের পতন বিষয়টি এমন নয়। এই বিগত তিনটি নির্বাচনে যারা আওয়ামী লীগের সহায়ক হিসেবে ভূমিকা পালন করেছিল, এটি একটি শক্তি। অন্যদিকে যারা আমরা গণতন্ত্র পুনরুদ্ধারে মাঠে ঘাটে আন্দোলন করেছিলাম, এদেশের মানুষের অধিকার আদায়ে কাজ করেছিলাম, আমাদের একটি পক্ষ। সুতরাং পতন হয়েছে কাদের? ভোট চোরদের পতন হয়েছে। এই ভোট চোরদের সহযোগী হচ্ছে এই জিএম কাদের এবং Jatio Party. অনতি বিলম্বে আমরা আজকের এই সমাবেশ থেকে আহ্বান জানাই, রংপুরের মেয়র গতকালকে যে বক্তব্য দিয়েছেন, যে NCP কে গালিগালাজ করেছেন, গণ অধিকার পরিষদ গতকালকে বরিশালে হামলার শিকার হয়েছে। Jatio Party কে যদি আইনের আওতায় না আনা হয়, তাহলে সারা দেশের কোথাও Jatio Party পার্টি অফিস তো দূরের কথা, এদের কোনো অস্তিত্ব রাখা হবে না।
এদের অস্তিত্ব বিলীন করে দেওয়া হবে। তাদের বাপ শেখ হাসিনা, আওয়ামী লীগ, তারা যেহেতু পালাইছে আর
ব্যবস্থা নিচ্ছেন না। আমরা আপনাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনাদেরকে জনগণ ক্ষমতায় বসিয়েছে, জনগণের যে ম্যান্ডেট, জনগণের যে দাবি দেওয়া, সেগুলি বাস্তবায়ন করার জন্য, কিন্তু প্রকৃতপক্ষে আপনারা সেটা করছেন না। আমরা দেখেছি এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কার্য শুরু হয়েছে, সরাসরি সম্প্রচার করা হচ্ছে, এটা খুবই ভালো উদ্যোগ। কিন্তু আমরা প্রশ্ন করতে চাই, আপনারা সেখানে কাদেরকে বিচার করবেন? এই জিএম কাদের, এই চুন্নুদের মতো এই আওয়ামী লীগের দূষণদেরকে বাহিরে রেখে আওয়ামী লীগের যারা দামি এমপি ছিল, যারা আঠারো সালে গণতন্ত্রকে হত্যা করেছে, তাদেরকে বাইরে রেখে এই যে জুলাই গণ অভ্যুত্থানের গণহত্যার মামলার আসামিদেরকে বাইরে রেখে আপনারা এই বিচারের নামে কি জনগণের সাথে প্রহসন করছেন কিনা, আমরা আপনাদের কাছে সেই প্রশ্ন করতে চাই। আমরা অবিলম্বে বলবো, এই Jatio Party কে নিষিদ্ধ করুন এবং গণহত্যায় জড়িত যতগুলো মামলা হয়েছে সবগুলো আসামিকে দ্রুত সময়ের ভিতরে গ্রেপ্তার করুন। একটি কথা বলে শেষ করবো, এক সপ্তাহ পরে কুরবানি ঈদ। আমরা দেখেছি এই কুরবানির হাটে যে ইজারাগুলো একটি নির্দিষ্ট দল দখল করে নিয়েছে, বিগত সময় আওয়ামী লীগ যেভাবে দখল করেছিল, একইভাবে বাংলাদেশের নব্য দখলদারের উত্থান হয়েছে। আমরা আপনাদেরকে বলবো, আওয়ামী লীগের যেভাবে পতন হয়েছে, আপনাদের পতন কিন্তু একইভাবে হবে। সুতরাং আপনাদেরকে বলবো, এই আওয়ামী লীগ যেভাবে শিক্ষা নেয়নি, আপনারা যদি শিক্ষা না নেন তাহলে আপনাদেরও কিন্তু অবস্থা খারাপ হবে। ধন্যবাদ সবাইকে।